সম্মানিত দর্শক মণ্ডলী, গত এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছে যে বেগম খালেদা জিয়া মারা গেছে। অবশেষে আপনারা দেখেছেন আজ সকাল ছয়টার দিকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে যে বেগম খালেদা জিয়া চিকিৎসারত অবস্থায় মারা গেছে। তার পিছনে কি কোনো রহস্য রয়েছে? সেখানে অনেক বিশ্লেষক দাবি করতেছেন যে এই নাটকীয়তা আরো এক মাস ধরে হইতেছে। তো চলুন, আজকে আমাদের এই বিশেষ লাইভে যুক্ত রয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন এবং কিছু রাজনৈতিক ব্যক্তি। তাদের মুখ থেকে আমরা বিস্তারিত আলোচনাগুলো একে একে শুনে আসি।
আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে আপনাদের জানাচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিছুক্ষণের ভেতরে আপনারা সংবাদ মাধ্যমে তার প্রচার দেখবেন। ওনার ভেন্টিলেটর খুলে ফেলা হয়েছে এবং উনি মারা গেছেন। এবং আমার যা ভিডিওতে আমি বলেছিলাম এর আগে যে আটচল্লিশ ঘন্টা পার হবে না ওনার মৃত্যু ঘোষণা আসবে, কারণ এটা আরেক মেটিকুলাস ডিজাইনের অংশ, পরিকল্পনা, I have a plan, সেটার অংশ হিসেবে তার যাবতীয় যত কার্যাদি ছিল, বিভিন্ন সভা অ্যাটেন্ড করা, তারপর ওসমান হাদির কবর যাওয়া, তারপরে আপনার এই যে ভোটার আইডি করা, তারপরে নমিনেশন কনফার্ম করা, সমস্ত কিছু, অফিসে যাওয়া, সব কিছু কনফার্ম করে এখন ওই ভেন্টিলেটরটি খুলে ফেলা হয়েছে এবং মৃত্যু ঘোষণা আসবে। এটা আমি মানতে পারছি না, sorry to say, sorry to say. Khaleda Zia উনি কষ্ট পেয়েছেন, উনি অনেক কষ্টের ভিতরে ছিলেন এবং শেষ পর্যন্ত অনেক চাপ দিয়েছিলাম যে ডাক্তারের নামগুলো ঘোষণা করার জন্য, এবং ডাক্তারের নামগুলো ঘোষণা করা হয়েছে কয়েক ঘন্টা আগে, দেখেছেন, এবং আমার স্ট্যাটাস আপনারা দেখেছেন যে ডাক্তারের নাম যেহেতু ঘোষণা করা হয়েছে, that means শেষ পর্যন্ত খালেদা জিয়া ভেন্টিলেটরটি অফ করে দেওয়া হলো। অতএব খালেদা জিয়া মারা গেছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের দেশের জন্য উনি অনেক ত্যাগ করেছেন, উনি অনেক সংগ্রাম করেছেন। ওনাকে কাছ থেকে সেই ছোটবেলা থেকে দেখেছি। ওনারা পাঠানো নোনতা বিস্কিট দিয়ে নাস্তা করেছি তারেকের সাথে বসে। সুতরাং খালেদা জিয়ার সাথে অনেক স্মৃতি আছে আমাদের। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। দেশের একজন বরেণ্য ব্যক্তিত্ব মারা গেলেন, একটি অধ্যায়ের সমাপ্তি ঘটল। এবং আমি যতটুকু জেনেছি তিন দিনের শোক ডিক্লেয়ার করা হবে, আমি যতটুকু জেনেছি। তবে উনি যে মারা গেছেন এটা আমি নিশ্চিত, সুনিশ্চিত হয়েছি।
এইমাত্র একটা খবর পেলাম যে তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন তার মায়ের বিদায়ের বিষয়টি বা মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিবেন। আহ যাই হোক, আল্লাহ তার রহমত বর্ষণ করুক, কারণ অনেকদিন আপনারা জানেন যে তার মৃত্যুর বিষয়টি নিয়ে কিভাবে একটা ধোঁয়াশা। আর ইদানিংকালে আপনারা দেখতেছেন যে রাত এগারোটা বাজলেই তার অবস্থা সংকটময়, তার অবস্থা আশঙ্কাজনক, খুবই গুরুতর, খুবই একেবারে শেষ মুহূর্ত, এ ধরনের কথা বলা হয়। আবার আজকে দেখলাম বলা হচ্ছে যে তার শরীর থেকে যদি ডায়ালিসিস যেটা চলতেছে সেটা খুলে ফেললেই তার অবস্থা আরো ইয়ে হয়ে যাচ্ছে এবং অন্য অন্য সমস্যার জন্য তার মেডিসিন তিনি নিতে পারছেন না, সেটা বলা হচ্ছে। এখন কথা হচ্ছে রাত হলে পরেই কেন এই কথাগুলো আমাদের আসে, দিনের বেলা কি তিনি সুস্থ হয়ে যান? এটা দেখুন, এখানে হচ্ছে তারেক রহমান সারাদিন অনেক কষ্ট মানে অনেক কাজ করেন অন্য অন্য প্ল্যান থেকে, যে কারণে উনি হাসপাতাল তখন যেতে পারেন না। আর রাত দশটার পরে তিনি ফ্রি থাকেন, তখনই যেতে পারেন না, তখনই গণমাধ্যমে খবরগুলো আসেন। আপনারা জানেন কিছুদিন আগে তার পূর্ব নির্ধারিত একটা শিডিউল ছিল যে তিনি জাতীয় স্মৃতিসৌধে যাবেন নিজে এবং সেখানে গিয়ে শ্রদ্ধা জানাবেন, কিন্তু পরের দিন ভোরে সূর্যোদয়ের আগে তিনি ঘুম থেকে উঠতে পারেন, তিনি যেতেও পারেন নাই। তার পক্ষ থেকে তার দলের নেতাকর্মীরা সেটা করেছে, উনি পরবর্তীতে গিয়ে সেখানে গিয়ে মন্তব্য করে সিগনেচার সিগনেচার করেছেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে খালেদা জিয়া তাহলে তাকে এখন ডিপ ফ্রিজ থেকে বের করে যে স্বাভাবিক প্রক্রিয়া, মানে সদ্য মারা গেছে সেটা প্রমাণের জন্য যে প্রক্রিয়াটা শেষের দিকে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মানতে তারা এটা বলে ফেলবেন, হয়তো গভীর রাতে বা শেষ রাতে বা ভোর রাতে বা ভোরের দিকে, যে কোনো একটা টাইমে বলে দেবেন যে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আর এর আগে বলা যায় না, আবার সিদ্ধান্ত পরিবর্তন হইতে পারে, আল্লাহ মালুম। এটা আসলে আমি এখন এই মুহূর্তে, কারণ এই সমস্ত বিষয় তো আপনারা জানেন যে রাজনৈতিক এখন যে কোনো সময় সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যায়, সেটা যদি সে সামাল দিতে না পারে। তো এখন অনেক গুঞ্জন যে তার আসলে তার ডেড বডি হাসপাতাল আছে কিনা, নাকি তার গোপনে জানাজা হয়ে গেছে। কিছুদিন আগে ডিজিএফআই বা এসএসএফ এর সেখানে হেলিকপ্টার নামা, ইভেন তার যে বডি বা আইসিইউ বেডে নাই, এটা চিরন্তন সত্য। দেখুন, আইসিইউর বেডে যদি থাকতো, তারা পরিবারে নিয়ে সেখানে যখন দেখা করতে গেছে, আপনারা জানেন যে আইসিইউর প্রত্যেকটা বেডের সামনে সুন্দর গ্লাসের ফাঁকা দিয়ে দেখা যায় ভিতরে রুগী, প্রতিটা হাসপাতালে এটা আছে। সুতরাং সেই কন্ডিশন এখানেও আছে। বুঝলাম না যে আমাদের বাইরের মিডিয়া যেতে পারে না, কিন্তু তার তো নিজস্ব মিডিয়া টিম আছে, মিডিয়া সেল আছে, বা বিশেষ কোনো একটা চ্যানেলের কোনো সিনিয়র সাংবাদিক যেতে পারবে না এমন তো কোনো কথা হইতে পারে না, তিনি দেশের সাবেক প্রধানমন্ত্রী, তাই না? কিন্তু সেই সুযোগটা নেই। কি করা হয়েছে দেখুন, তার দলের থেকে তিনজনের সাতটা আট, মানে এডিট করছে এআই দিয়ে আটটা রেখে দিছে ওইখানে জোবায়দা রহমানের ঘাড়ের উপরে হাত, বিষয়টা আপনারা দেখেছেন। তো এখন বিষয় হচ্ছে যে তার জানাজা কি, তিনি আছেন ওখানে, এটা একটা গুঞ্জন আছে। আমি এই সংক্রান্ত একটা ভিডিও বানিয়েছি, ছাড়া হয় নাই ব্যস্ততার কারণে। তো বিষয়টা হচ্ছে তার জানাজার আগে অবশ্যই তার চেহারাটা আপনারা দেখে নেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তিনি তো আর জিয়াউর রহমান বা হাদির মতো করে আহ মানে দুর্ঘটনায় মারা যান নাই স্বাভাবিকভাবে, সুতরাং সেটা দেখার অধিকার আপনাদের আছে, এটা দেখা এই গুঞ্জনটা যেটা আমি শুনেছি এখন। তো যাই হোক, অন্তত পক্ষে যে কোনো সময় তার বিষয়ে একটা আনুষ্ঠানিক ঘোষণা তারা দিতে যাচ্ছেন অফিসিয়ালি, এইটাকে আমি সাধুবাদ জানাচ্ছি যে আল্লাহ তাআলা এই মাইয়াদের যে রুহে যে কষ্ট হচ্ছিল, তার আত্মা যে কষ্ট হচ্ছিল এতদিন যাবৎ, সেই কষ্টটা তাকে দেওয়া হচ্ছিল স্বার্থের জন্য, ক্ষমতার জন্য।
সেই ক্ষমতাটা এখন হয়তোবা উনি ভিতরে একটা কোনো চিন্তা আসতে পারেন, বা হয়তোবা তিনি দলকে গুছিয়ে ফেলতেছেন। এখন এমন মেসেজটা আসলে দলের নেতাকর্মীদের মধ্যে সেই প্রতিক্রিয়া নেগেটিভ যেটা থিঙ্ক করা হয়েছিল সেই জিনিসটা থাকবে না। সুতরাং হয়তো সেই জায়গা থেকে এই সিদ্ধান্তটা নিয়েছেন। আমি আমি আশা করব যে আল্লাহ ওনাকে ওনার এই সিদ্ধান্ত থেকে যেন পিছনে না নেয়, উনি যেন এটাই নেন যে দ্রুতভাবে তার ঘোষণাটা দিয়ে যাক, যে কোনো সময় সেটা দিক, মানুষ অন্তত পক্ষে একটা জিনিস মুক্তি পাক একটা মানুষ। এটা হচ্ছে আমার আমার কথা, অন্য কোনো ফ্যাক্টর না এখানে বিষয়। তার জন্য দোয়া করে, সকলের জন্য দোয়া করে, সকল মা জাতির জন্য দোয়া করে যে আল্লাহ যেন কোনো নারীর গর্ভে এমন সন্তান না দেন। আসসালামু আলাইকুম।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।